আল্লাহ মেঘে দাও, পানি দাও, ছায়া দাও নাই, আল্লাহ মেঘে দাও। আসিন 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 আসিন। এইভাবে আগের মানুষগুলোর পাপ কাজ কম করত, এখন পাপ কাজ বাইরা গেছে। মিনিটে মিনিটে পাপ কাজ, ঘুমাইতে গিয়া পাপ কাজ, খেলতে গেলে পাপ কাজ, আড্ডা মারতে গেলে পাপ কাজ। এই পাপ কাজের মেল ফ্যাক্টরির নাম হলো মোবাইল। কথা বলেন ঠিক কিনা? ওই যুদ্ধে আল্লাহর হাবিব আসমানের দিকে দুইটা হাত বাড়ায়, আল্লাহ, জবান খুলে বলো আল্লাহ, ও আল্লাহ, তুমি যদি সাহায্য না করো তোমার হকের পতাকা পাহারা দিয়া রাখবো কে? আমরা সংখ্যায় কম। আমার রসুল বুঝাইয়া দিয়া গেছে, যুদ্ধের মধ্যে সংখ্যা কম হওয়ার সাথে যুদ্ধের জয় পরাজয়ের কোনো সম্পর্ক নাই। সংখ্যার মানে যুদ্ধের জয় পরাজয় কোনো সম্পর্ক নাই। যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে একমাত্র আল্লাহর উপরে ভরসার কারণে। কথা বলেন, ঘটনা কইতাছি না কিন্তু, চেতনা চেতনা। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার আল্লাহর হাবিব ডাক দিয়ে কি আল্লাহ, আমার সাহাবীদের চোখের মধ্যে সূর্য লাগে, গরম বেশি। কথাটা বলতে দেরি, সাহাবায়ে কেরাম বলেন, নবী যখন আসমানের দিকে দুইটা হাত উঠাইয়া দিছে, আমরা তাকায় দেখলাম সূর্যের মুখের মধ্যে মেঘমালা পরে আমাদের আমার সাহাবীদের উপরে আমার আল্লাহর ছায়া নাজিল হইয়া গেছে। ছায়া দেওয়ার মালিককে আরো জোরে বলো কে? এইগুলা এখন নাই, আগে আসিল। বৃষ্টি যখন হইতো না, ধানের মধ্যে খরা লাগিয়া গেলে ঘরের থেকে পানি তুইলা উড়ানের মধ্যে ফালাইয়া ফালাইয়া আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করত। আর উলামায়ে কেরামরা সলাতুল ইস্তিসকার নামাজ পড়তো আর আল্লাহর কাছে বলতো, আল্লাহ তুমি বৃষ্টি দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মুষলধারে বৃষ্টি নাজিল করে দিত। আল্লাহ মেঘে দাও, পানি দাও, ছায়া দাও নাই, আল্লাহ মেঘে দাও। আসিন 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 আসিন। এইভাবে আগের মানুষগুলোর পাপ কাজ কম করত, এখন পাপ কাজ বাইরা গেছে। মিনিটে মিনিটে পাপ কাজ, ঘুমাইতে গিয়া পাপ কাজ, খেলতে গেলে পাপ কাজ, আড্ডা মারতে গেলে পাপ কাজ। এই পাপ কাজের মেল ফ্যাক্টরির নাম হলো মোবাইল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, আমাদের ডাক কবুল হয় না, আমাদের জবান হলো অপবিত্র হইয়া গেছে, আমাদের আত্মাও অপবিত্র হইয়া গেছে। এবার সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যুদ্ধ করে, আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, ও সাহাবায়ে কেরাম, তোমাদের আর কোনো সমস্যা আসেনি? সাহাবায়ে কেরাম কয়, নবী যেখানে রহমত সেখানে। সুবহানাল্লাহ জোরে কন না গেলে গা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি আসেন না কেন গো? আমার নবীকে ডাক দিয়ে কেউ নবী গো, এই সাহাবায়ে কেরামরা ধুলাবালির উপরে ঘোড়া দিয়া দৌড়তাছে, আরে কাফেররা শক্ত মাটির মধ্যে আছে। সাহাবায়ে কেরাম যখন ধুলাবালির মধ্যে ঘোড়া দিয়া দৌড় দেয়, ওই ধুলাবালি ওইটা অন্ধকার হইয়া যায়, আর কাফেররা শক্ত মাটির দিকে দেখে দেখে আমরা পাথর মারে। পাথর মারতে যায় এক সাহাবীর চোখ খুললা গালের মধ্যে ঝুইল্লা গেছে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমরা এই ধুলাবালির কারণে কিছুই দেখি না। আল্লাহর হাবিব দুইটা হাত আল্লাহর কাছে বাড়ায়া দিলেন, বাড়ায়া দিতে দেরি, সাহাবায়ে কারাম বলে আমার নবী দুইটা হাত উঠাইতে দেরি, আমরা তাকাইয়া দেখলাম আমার আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টি নাজিল করে দিয়েছে। শুধুমাত্র বৃষ্টি তো বৃষ্টি নয়, রহমতপূর্ণ বৃষ্টি। সাহাবায়ে কারাম বলে এতক্ষণ আমরা ছিলাম বালু মাটির উপরে, তারা ছিল শক্ত মাটির উপরে। আর আল্লাহ যখন বৃষ্টি নাজিল করে দিয়েছে, তাদের শক্ত মাটি পিছলা হইয়া গেছে, আর আমাদের নরম বালু মাটি শক্ত হইয়া যুদ্ধের ময়দানের উপযুক্ত হইয়া গেছে।